আপনার যদি 18 বছর হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে ভোটার তালিকায় নাম নথিভুক্ত করতে হবে। আর ভোটার তালিকায় নাম নথিভুক্ত করতে হলে আধার দিয়ে ই-সাইন করতে হবে। ওয়েবসাইটে এইরকম আপডেট দিয়েছে ভারতের ইলেকশন কমিশন। তো দেখুন, আধার ভেরিফিকেশনের মাধ্যমে ভোটার তালিকায় আপনার নাম নথিভুক্ত করার জন্য কিভাবে অনলাইনে আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ সমস্ত প্রসেস দেখাবো। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন। প্রথমে গুগল ক্রোম বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তারপরে দেখুন সার্চ বক্সে এখানে টাইপ করুন ecinet.eci.gov.in। এর লিঙ্ক অবশ্যই আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি সাইট ওপেন করে নিতে পারবেন। তো দেখুন এরকম একটি ইন্টারফেস আসবে। ফার্স্টে যে অপশন রয়েছে ভোটার সার্ভিসেস, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন ভোটার রেজিস্ট্রেশন ফর্ম, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন অনেকগুলি ফর্ম পাবেন। তো দেখুন যদি আপনি নিউ ভোটার রেজিস্ট্রেশনের জন্য যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান তাহলে দেখুন ফর্ম নম্বর 6 এখানে দেখাচ্ছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন ফর্ম নম্বর 6 ওপেন হয়ে গেছে। এখানে দেখুন ফার্স্ট অপশন হচ্ছে স্টেট, এখানে ক্লিক করুন, অর্থাৎ যে রাজ্যে আপনি বাস করেন সেই রাজ্যের নাম আপনি এখানে চুজ করবেন। এখানে ডিস্ট্রিক্ট, অর্থাৎ যে জেলায় আপনি বাস করছেন সেই জেলার নাম এখানে চুজ করবেন। তারপরে দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ বিধানসভা কেন্দ্রের নাম এখানে আপনি দেখুন চুজ করবেন। তারপরে এখানে দেখুন অটোমেটিকভাবে এখানে দেখুন বিধানসভার যে নম্বর, সেই নম্বর এখানে ক্রিয়েট হয়ে যাবে। তারপরে দেখুন ইলেকশন কমিশন যেটা আপডেট দিয়েছে, নিউ আপডেট, সেটা দেখুন এখানে যেটা বলা হয়েছে please enter the name as per your Aadhaar. তারপরে দেখুন এখানে ইলেকশন কমিশন যেটা আপডেট দিয়েছে, দেখুন please enter the name as per your Aadhaar card and ensure the mobile number linked with Aadhaar is with you for submitting the form for OTP verification and signed. অর্থাৎ এখানে যেটা বলা হচ্ছে দেখুন যে আপনার আধার কার্ডে যেটা নাম রয়েছে সেই নেম আপনি এখানে টাইপ করবেন এবং সেই আধার কার্ডে যেটা মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলে একটা ওটিপি যাবে এবং ওটিপি ভেরিফিকেশন হবে, ই সাইন কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন তারপরে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন পার্সোনাল ডিটেলস, অর্থাৎ এখানে দেখুন first name followed by mid name, অর্থাৎ এখানে ফার্স্ট নেম এবং মিড নেম দিবেন এবং এখানে সার নেম দিবেন। অর্থাৎ আপনার নামে যদি তিনটি ওয়ার্ড থাকে তাহলে সেক্ষেত্রে প্রথম দুটি আপনি এই ফার্স্ট ঘরে দিবেন এবং লাস্টের এই ঘরে শেষ নামটি দিবেন। এবং এখানে টাইপ করার সময় দেখুন নিচের দিকে অটোমেটিকভাবে বাংলা এখানে টাইপ হয়ে যাবে। জাস্ট আপনি যদি এইভাবে টাইপ করেন তাহলে দেখুন নিচের দিকে বাংলা অটোমেটিকভাবে চলে এসছে। যদি ভুল আসে তাহলে এখানে দেখুন আপনি কিবোর্ড পাবেন, এখানে ক্লিক করুন, দেখুন এখান থেকে আপনি এডিট করে নিতে পারবেন, নিজের ইচ্ছা মতো আপনি এডিট করতে পারবেন। তারপরে দেখুন এখানে ফটো আপলোড দিতে হবে, রিসেন্ট কালার আপনাকে এখানে ফটো আপনাকে এখানে আপলোড দিতে হবে, যার সাইজ হবে দেখুন 4.5 সেমি ইন্টু 3.5 সেমি এবং ম্যাক্সিমাম দেখুন সাইজ হচ্ছে 2 MB এবং জেপিজে বা জেপিইজে ফাইল আপনাকে এখানে আপলোড দিতে হবে। তারপরে দেখুন নেক্সট অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন।
তারপর এখানে দেখুন name and surname of any one the relative, অর্থাৎ এখানে আপনার যে রিলেটিভ রয়েছে তার নাম এখানে আপনাকে টাইপ করতে হবে। অর্থাৎ আপনার রিলেটিভ বলতে এখানে ফাদার্স রয়েছে, mothers, husband, wife, legal guardian in case of orphan, third gender। অর্থাৎ কেউ যদি ওরফান থাকে, বাবা মা নাই, তাহলে সেক্ষেত্রে দেখুন এখানে লিগ্যাল গার্জেন চুজ করে তার নাম এখানে দিতে পারে। তো দেখুন আপনি যদি এখানে ফাদার্স নাম দিয়েও মনে করেন তাহলে সেক্ষেত্রে দেখুন তাহলে এখানে নেম আপনার টাইপ করবেন এবং এখানে সারনেম টাইপ করবেন। আবার যদি তিনটি ওয়ার্ড থাকে তাহলে সেক্ষেত্রে এখানে ফার্স্ট দুটি ওয়ার্ড প্রথম ঘরে টাইপ করবেন এবং সারনেম অর্থাৎ লাস্টের ওয়ার্ডটি আপনি এখানে টাইপ করবেন। দেখুন যখন আপনি এখানে টাইপ করবেন, টাইপ করার সময় দেখুন নিচের দিকে বাংলা আসবে, যদি ভুল আসে তাহলে আপনি এই কিবোর্ড এখানে ক্লিক করে আপনি সঠিকটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপরে দেখুন নেক্সট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন কন্ট্যাক্ট ডিটেলস, অর্থাৎ এখানে দেখুন মোবাইল নাম্বার সেলফ, আপনি যদি নিজের মোবাইল নাম্বার দেন তাহলে সেলফ এখানে ক্লিক করে মোবাইল নাম্বার দেবেন। আর যদি এখানে রিলেটিভ অর্থাৎ ফাদার, মাদার বা অন্য কারো যদি দেন তাহলে আপনি এখানে ক্লিক করার পর আপনি তার মোবাইল নাম্বার এখানে দিবেন। তারপরে দেখুন এখানে ইমেল আইডি রয়েছে, আপনি ইমেল আইডি এখানে দিতে পারেন, তবে এইগুলো অপশনাল রয়েছে, তবে দিলে ভালো আর কি। যদি মোবাইল নাম্বার দেন তাহলে আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার অ্যাড হয়ে যাবে। তো দেখুন এখানে আপনি মোবাইল নাম্বার দিবেন, এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর দেখুন নেক্সট অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন যে অপশান রয়েছে এখানে আধার ডিটেলস আপনাকে এখানে দিতে হবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আপনি আধার নাম্বার এখানে টাইপ করবেন। আর এখানে দেখুন যেটা বলা হয়েছে এখানে I am not able for furnish my Aadhaar number because I do not have Aadhaar number, অর্থাৎ আপনার কাছে যদি আধার নাম্বার না থাকে তাহলে আপনি এখানে ক্লিক করার পর নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। আর যদি থাকে তাহলে আপনি আধার নাম্বার দিয়ে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে দেখুন জেন্ডার মেল ফিমেল, অর্থাৎ যদি পুরুষ হন তাহলে মেল অপশান চুজ করবেন, আর যদি মহিলা হন তাহলে ফিমেল অপশান চুজ করবেন। তারপরে দেখুন নেক্সট অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন ডেট অফ বার্থ ডিটেলস, অর্থাৎ জন্ম তারিখ আপনাকে এখানে দিতে হবে। এখানে দেখুন ডে অর্থাৎ এখানে দিন দিবেন। তারপরে এখানে দেখুন কোন মাসে আপনি জন্মগ্রহণ করেছেন সেই মাস দিবেন। তারপরে এখানে দেখুন সাল আপনাকে এখানে দিতে হবে। তারপরে এখানে দেখুন যদি আপনি এখান থেকে না দেন তাহলে এখানে ক্যালেন্ডার পাবেন, এখানে ক্লিক করুন, দেখুন ক্যালেন্ডার অপশন এখানে ওপেন হয়ে যাবে। আপনি এখান থেকেও আপনি ডেট অফ বার্থ আপনি চুজ করে নিতে পারবেন। তো তারপরে দেখুন কিন্তু আপনি ডেট অফ বার্থ দেওয়ার সময় সবসময় আপনার যেটা আবার আপনার যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্ট দেখে আপনি ভালোভাবে ডেট অফ বার্থ দিবেন। তো দেখুন এখানে ভালোভাবে লক্ষ্য করুন, এখানে যেটা বলা হয়েছে যে document for proof of date of birth, অর্থাৎ এখানে আপনাকে একটি ডকুমেন্ট দিতে হবে। এখানে ক্লিক করবেন, দেখুন এখানে বেশ কিছু অপশান রয়েছে, ডকুমেন্ট রয়েছে। যে ডকুমেন্ট আপনি চুজ করবেন সেই ডকুমেন্টে যাতে অবশ্যই আপনার এখানে তাতে যাতে জন্ম তারিখ যাতে ভালোভাবে যাতে উল্লেখ থাকে আর কি। বা যদি আপনি birth certificate issue by competent local body, অর্থাৎ আপনি যদি জন্ম সার্টিফিকেট দিতে চান তাহলে সেক্ষেত্রে আপনি এই অপশান আপনি চুজ করবেন। তারপরে দেখুন এখানে যেটা বলা হয়েছে proof of date of birth document size maximum 2 MB, অর্থাৎ এখানে দেখুন সেই ডকুমেন্ট, যে ডকুমেন্ট আপনি এখানে চুজ করবেন সেই ডকুমেন্ট আপনাকে এখানে আপলোড দিতে হবে। যদি জন্ম সার্টিফিকেট যদি এখানে চুজ করেন তাহলে এখানে আপনাকে জন্ম সার্টিফিকেট আপনাকে আপলোড দিতে হবে। হ্যাঁ, ম্যাক্সিমাম সাইজ হবে 2 MB, JPG, PNG বা PDF আপনার ফরম্যাটেও এখানে আপলোড দিতে পারবেন। পরে দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস, অর্থাৎ এখানে দেখুন যেটা বলা হয়েছে ফুল অ্যাড্রেস আপনাকে এখানে দিতে হবে। ফার্স্ট দেখুন হাউস, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট নাম্বার, অর্থাৎ এখানে দেখুন যে বাড়িতে আপনি বাস করছেন বা যে বিল্ডিংয়ে আপনি বাস করছেন সেই বিল্ডিংয়ের যে নাম্বার রয়েছে সেই নাম্বার আপনাকে এখানে দিতে হবে। তারপরে দেখুন স্ট্রিট, এরিয়া, লোকালিটি, মহল্লা, রোড, অর্থাৎ যে লোকালিটিতে আপনি রয়েছেন সেই লোকালিটির নেম আপনাকে এখানে দিতে হবে। অর্থাৎ দেখা যায় যে আপনি ভোটার যে লিস্ট রয়েছে, ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টটা প্রথমে দেখবেন সেখানে এরিয়া নেম সেখানে লেখা রয়েছে, সেটা আপনি এখানে দিতে পারেন। তারপরে দেখুন ভিলেজ অবলিক টাউন, অর্থাৎ এখানে গ্রামের নাম আপনি এখানে দেবেন। তারপরে এখানে দেখুন ভালোভাবে পোস্ট অফিস, এখানে পোস্ট অফিস দিবেন। তারপরে এখানে পিনকোড 6 ডিজিটের যেটা পিনকোড রয়েছে সেই 6 ডিজিটের পিনকোড আপনি এখানে টাইপ করবেন। তারপরে দেখুন তহসিল, তালুক, মন্ডল, অর্থাৎ এখানে যেটা থানাও বোঝায়, আবার এখানে দেখুন ব্লকও বোঝায়, আপনি যে কোনো একটা দিতে পারেন। তারপরে দেখুন এখানে ডিস্ট্রিক্ট এখানে চুজ করবেন, অটোমেটিকভাবে এখানে একটি অপশন দেখাবে যেহেতু আপনি আগে সে ডিস্ট্রিক্ট চুজ করেছেন। তারপরে এখানে দেখুন document for proof of resident, এখানে ক্লিক করবেন, দেখুন এটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে ক্লিক করুন, দেখুন এখানে বেশ কিছু অপশান রয়েছে, water, electric, gas connection bill, যে কোনো একটা ডকুমেন্ট আপনি দিতে হবে। যে ডকুমেন্টে দিবেন সেই ডকুমেন্টে যাতে আপনার সম্পূর্ণ একটা অ্যাড্রেস থাকে সেরকম একটা ডকুমেন্ট আপনাকে এখানে চুজ করতে হবে। ধরুন এখানে আধার কার্ড আমি চুজ করলাম, তো আধার কার্ড এখানে চুজ করার পর দেখুন, পরে দেখুন যদি আপনার এই ডকুমেন্টগুলি না থাকে তাহলে এখানে দেখুন এখানে ক্লিক করবেন any other document for proof of residential, অর্থাৎ রেসিডেন্সিয়ালের জন্য, স্থায়ী বাসস্থানের জন্য যদি কোনো ডকুমেন্ট থাকে তাহলে সেটা আপনি এখানে উল্লেখ করবেন। তারপরে দেখুন এখানে আপলোড দিবেন। তারপরে দেখুন এখানে নেক্সট অপশান রয়েছে, নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। পরে দেখুন ক্যাটাগরি অফ ডিসএবিলিটি, অর্থাৎ প্রতিবন্ধী যারা রয়েছে তাদের ক্ষেত্রে এই কয়েকটি অপশান রয়েছে আর কি। তো এখানে ফার্স্টে যে অপশান রয়েছে দেখুন লোকোমোটিভ, অর্থাৎ যারা শারীরিকভাবে অক্ষম, হাত পা অক্ষম রয়েছে, চলাফেরা করতে পারছে না, তাদের ক্ষেত্রে এই অপশানটি চুজ করতে হবে। তারপরে দেখুন এখানে ভিজুয়াল, অর্থাৎ যারা অন্ধত্ব, চোখে দেখতে পাচ্ছে না, তাদের ক্ষেত্রে এই অপশান চুজ করতে হবে। আর যারা ধরুন ডিফার ডাফ, অর্থাৎ বোবা বধির রয়েছে, কথা বলতে পারছে না, শুনতে পায় না, সেক্ষেত্রে এই অপশানটি চুজ করতে হবে। আর এই তিনটির বাদ দিয়ে যদি তার যে ক্যাটাগরি রয়েছে এই তিনটির মধ্যে একটিও যদি না হয় তাহলে সেক্ষেত্রে দেখুন আদার এই অপশানে ক্লিক করে এখানে ভালোভাবে ক্যাটাগরি এখানে টাইপ করতে হবে। তারপরে দেখুন এখানে তার পার্সেন্টেজ দিতে হবে, অর্থাৎ কত পার্সেন্টেজ রয়েছে সেটা এখানে উল্লেখ করতে হবে। সার্টিফিকেট অ্যাটাচড এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে সার্টিফিকেট আপনাকে এখানে আপলোড দিতে হবে, অর্থাৎ এর ম্যাক্সিমাম সাইজ হবে 2 MB, JPG, PNG বা PDF ফরম্যাটে এখানে আপলোড যদি না থাকে তাহলে এখানে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই। তারপরে নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে যেটা বলা হয়েছে ফ্যামিলি মেম্বার, এখানে ডিটেলস দিতে হবে। এখানে ক্লিক করবেন, আপনার ফ্যামিলির যে কোনো একজনের নাম এখানে দিবেন, ফাদার্স, মাদার্স, এখানে নাম দিতে হবে। তারপরে দেখুন এখানে রিলেটিভ দিবেন, অর্থাৎ দেখুন এখানে father's, mother's, wife, legal guardian, অর্থাৎ যে নাম আপনি এখানে দিবেন তার সাথে কি সম্পর্ক রয়েছে আপনার, যিনি অ্যাপ্লিক্যান্ট তার কি সম্পর্ক রয়েছে। যদি ফাদার হয় ফাদার, মাদার, ওয়াইফ, যেটা অপশন হবে সেই অপশন চুজ করতে হবে। তারপরে দেখুন এখানে ইপিক, অর্থাৎ এখানে ভোটার কার্ড নাম্বার দিতে হবে। যদি ফাদার হয় তাহলে ফাদারের নাম্বার, ভোটার কার্ড নাম্বার এখানে দিতে হবে, আর মাদার হলে মাদারের ভোটার কার্ড নাম্বার এখানে দিতে হবে। তারপরে দেখুন এখানে নেক্সট অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখুন যেটা বলা হয়েছে আপনাকে ডিক্লারেশন দিতে হবে, I am a citizen of India and place of my birth is, দেখুন এখানে গ্রামের নাম দিবেন। তারপরে এখানে গ্রামের নাম দেওয়ার পর দেখুন এখানে আপনি দিবেন স্টেট, অর্থাৎ কোন রাজ্যে আপনি বাস করছেন, এখানে দিবেন ডিস্ট্রিক্ট, অর্থাৎ কোন জেলায় আপনি বাস করছেন সেটা এখানে দিবেন। তারপরে দেখুন এখানে যেটা বলা হয়েছে I am ordinary a resident at the address mentioned at section 8A in form 16, অর্থাৎ এখানে দেখুন যেটা বলা হয়েছে যে আপনি যে জায়গায় বসবাস করছেন সেখানে আপনি কত দিন থেকে বসবাস করছেন সেটা এখানে উল্লেখ করতে হবে। অন্তত পক্ষে যদি 6 মাসের বেশি হয় তাহলে সেটা এখানে উল্লেখ করবেন আপনি। অর্থাৎ দেখুন যদি আপনি ধরুন আপনি 2015 সালে আগস্ট মাস থেকে আপনি সেখানে বসবাস করছেন তাহলে সেটা এখানে উল্লেখ করতে হবে আগস্ট, তারপরে দেখুন এখানে 2015 এইভাবে উল্লেখ করতে হবে। আর যদি সেটা আপনার জন্ম সূত্র, অর্থাৎ আপনার জন্ম যখন হয়েছে তখন থেকে আপনি সেখানে আছেন, তাহলে সেক্ষেত্রে আপনার এখানে যেটা ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থ আপনি এখানে টাইপ করে দিবেন। তো তারপরে দেখুন এখানে নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে দেখুন এখানে প্লেস, অর্থাৎ এখানে আপনি যে গ্রামে বাস করছেন সেই গ্রামের নাম দিবেন। এখানে অটোমেটিকভাবে এখানে ডেট এখানে উঠে থাকবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন ডেট অটোমেটিকভাবে এখানে ক্রিয়েট হয়ে থাকবে। তারপরে এখানে দেখুন নেক্সট এই যে অপশন রয়েছে এই নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর দেখুন এখানে ক্যাপচার রয়েছে, আপনি এখানে ক্যাপচার দিবেন। সেন্ড ওটিপি, অর্থাৎ এখানে যেটা মোবাইল নাম্বার রয়েছে মোবাইলে একটি ওটিপি যাবে, ওটিপি দিবেন। তারপরে দেখুন প্রিভিউ অ্যান্ড সাবমিট এই যে অপশান রয়েছে এই অপশানে আপনি ক্লিক করবেন। তার আগে আপনি যেখানে যে তথ্যগুলি দিয়েছেন সেই তথ্যগুলি আপনি সঠিক দিয়েছেন কিনা ভালোভাবে দেখে নেবেন। তারপরে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন, তারপরে সেভ অপশানে ক্লিক করে দেবেন। এখানে দেখুন প্রিভিউ এইট ফর্মে এখানে দেখুন যে আপনি ডেটাগুলি দিয়েছেন বা কারেকশন করেছেন সমস্ত তথ্য আপনি এখানে দেখতে পাবেন। যদি ভুল হয়ে থাকে তাহলে দেখুন কিপ এডিটিং অপশান রয়েছে, এখানে ক্লিক করে আপনি আবার পুনরায় এডিট করে নিতে পারবেন। তারপরে দেখুন এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বার রয়েছে, এই নাম্বার দিয়ে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। তাই দেখুন আপনি এই ডাউনলোড অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি ডাউনলোড করে রেখে দিবেন এই পেজটি। সমস্ত কিছু যদি ঠিক থাকে তাহলে দেখুন আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে যেটা বলা হয়েছে, দেখুন are you sure you want to submit this form, yes, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন ই সাইন সার্ভিস একটি পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখুন তিনটির মাধ্যমে আপনি ই সাইন করতে পারবেন, আধার নাম্বার, ভার্চুয়াল আইডি এবং ইউআইডি টোকেন নাম্বারের মাধ্যমে। তো দেখুন আমি আধার নাম্বার দিয়ে করছি। এখানে দেখুন এন্টার your Aadhaar number, 12 ডিজিটের যেটা আধার নাম্বার রয়েছে সেই আধার নাম্বার আপনি এখানে টাইপ করবেন। আধার নাম্বার টাইপ করার পর দেখুন এখানে আধার ওটিপি এখানে ক্লিক করাই আছে। তারপরে দেখুন গেট ওটিপি এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখুন এখানে এন্টার your Aadhaar OTP, অর্থাৎ এখানে যেটা ওটিপি যাবে, অর্থাৎ আপনার আধারের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলে একটি ওটিপি চলে যাবে। তো এখানে ওটিপি দিবেন। ওটিপি দেওয়ার পর দেখুন এখানে ক্লিক করবেন, এখানে এই বক্সে ক্লিক করা থাকবে। তারপরে দেখুন এই সাবমিট অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। তো এইভাবে দেখুন আধার ভেরিফিকেশন আপনি করে নিতে পারবেন। যদি আপনি কোনো কারেকশন ছাড়াই যদি আপনি আধার লিঙ্ক করতে চান তাহলে সেক্ষেত্রেও আপনি এইভাবে আপনি ই সাইন করে নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।